আসসালামু আলাইকুম। বাংলাদেশ তুই কপির দিক থেকে সেরা রে, তিন কোটি টাকার বাস এক কোটি টাকায় বানাইলি রে। স্ক্রিনে যে বাসটি দেখতে পাচ্ছেন আপনারা, এই বাসটি বাংলাদেশেই তৈরি করা হয়েছে। সোহাগের স্ক্যানিয়া ইলাইটকে কপি করার চেষ্টা করছেন এই বাসটি। আসুন বাসের বিস্তারিত রিভিউ শুরু করা যাক। Siyam Enterprise এই বাসটিকে দেখে রিভিউ না দিয়ে আমি থাকতেই পারলাম না। এই বাসের পেন্ট স্কিল সোহাগ স্ক্যানিয়া ইলাইটের মতন করার চেষ্টা করছেন Siyam Enterprise. Ashok Leyland ব্র্যান্ডের চ্যাসিসের উপর এই বাসটিকে নির্মাণ করা হয়েছে। হঠাৎ করে দেখলে এই বাসটিকে আপনার মনে হতে পারে মার্সিডিজ বেঞ্জের বাস, কারণ এই বাসটিও মার্সিডিজ বেঞ্জের মতোই অশোক লিল্যান্ড ব্র্যান্ডের বারো মিটার লম্বা চ্যাসিসের উপর এই বাসটিকে নির্মাণ করা হয়েছে। এই বাসটির সামনের ফ্রন্টে লক্ষ্য করলে আপনি প্রথমেই দেখতে পাবেন সিয়াম লেখার উপরে বিসমিল্লাহির রহমানির রহিম লেখা রয়েছে। সচরাচর এই লেখাটা দেখা যায় না সামনের ফ্রন্টে। এরপর আপনারা দেখতে পাবেন এই বাসটিতে যে হেডলাইটগুলো ব্যবহার করা হয়েছে, সচরাচর এই হেডলাইটগুলো স্লিপার কোচ বাসগুলোতেই ব্যবহার করা হয়ে থাকে। এবার আসি বাসের সাইড লুক। বাসের সাইডে লক্ষ্য করলে আপনি দেখতে পাবেন এই বাসটিতে অ্যাশ কালারের পেন্ট স্কিল ব্যবহার করা হয়েছে এবং ইগলের একটি পেন্ট স্কিল ব্যবহার করা হয়েছে, যা কিনা সোহাগ স্ক্যানিয়া ইলাইটে ব্যবহার করা হয়ে থাকে। এবং এই বাসের সাইডের প্রত্যেকটা গ্লাসের উপর সিয়াম এন্টারপ্রাইজের নাম লেখা রয়েছে। এবার আসি বাসের ব্যাক সাইডে। বাসের ব্যাক সাইডে লক্ষ্য করলে আপনি দেখতে পাবেন এখানেও একটি ইগলের পেন্টিং ব্যবহার করা হয়েছে। এই বাসটিতে খুব সুন্দর ব্যাকলাইটও ব্যবহার করা হয়েছে, যা ইউনিক বললেও ভুল হবে না। এবার আসি বাসের ভিতরের দিক। বাসে প্রবেশ করলেই আপনি দেখতে পাবেন বাসের ড্যাশবোর্ড। বাসের স্টার্টিং এর উপর অশোক লিল্যান্ড ব্র্যান্ডের একটি লোগো দেখতে পাবেন। এবার আসি বাসের ইন্টেরিয়র ডিজাইন। এই বাসের চ্যাসিস বারো মিটার লম্বা হওয়ার কারণে টু বাই টু ফরমেশনে চল্লিশটি সিট অ্যাপ্লাই করা হয়েছে। যেহেতু এই বাসটি বারো মিটার লম্বা একটি চেসিস, এই কারণে এই সিটগুলোতে বেশ ভালো পরিমাণে লেগ স্পেস পেয়ে যাবেন। এবং এই বাসের প্রত্যেকটা সিটের লেগ রেস্ট ব্যবহার করা হয়েছে এবং এই বাসে মখমল কাপড়ের সিট ব্যবহার করা হয়েছে, যা কিনা আপনার লং জার্নিকে আরো আরামদায়ক করে থাকে। এবং প্রত্যেকটা সিটের উপর রিডিং লাইট এবং এসি কন্ট্রোলার রয়েছে, যা আপনার হাত দিয়েও খুব সহজেই কন্ট্রোল করতে পারবেন। আমরা জানতে পারছি এই বাসটি সার্ভিস দিবে ঢাকা থেকে রোমারি। এই বাসের বডি নির্মাণ করা হয়েছে Amin Bazar new plan engineering workshop থেকে। বাসটির কাজ অসাধারণ করেছেন তারা। সব মিলিয়ে বাসটিকে আমার কাছে বেশ ভালো লেগেছে বলা যায়। এই ছিল সিয়াম এন্টারপ্রাইজের বহরে যুক্ত হওয়া অশোক লিল্যান্ড ব্র্যান্ডের বাসের রিভিউ। বিশেষ দ্রব্য, ভিডিওতে থাকা যে সকল ফটোগুলো ব্যবহার করা হয়েছে এই ফটোগুলো ফেসবুক থেকে কালেক্ট করা। যারা এই ফটোগুলো তুলেছেন তাদের জানাই ফরিদপুর বাস লাভারের তরফ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনি যদি এমনই আরও বাস সম্পর্কে ভিডিও দেখতে পছন্দ করে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন এবং পরবর্তী নতুন ভিডিও আগে পেতে সাথে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আপনি যদি আমার এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ। আজকের ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তী নতুন কোনো এক ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।